দুর্ভাগ্যবশত এই সিংহটার চিকিৎসা যদি না হয় তাহলে ও মারা যেতে পারে আর এটা হল হাজারটা প্রাণীর মধ্যে প্রথম যাকে আমরা এই ভিডিওতে বাঁচাতে চলেছি দেখা যাক কিভাবে আমরা হেলিকপ্টার থেকে স্নাইপার দিয়ে জিরাফদের ভ্যাকসিনেট করব আমরা সব জিরাফদের ভ্যাকসিনেট করে তবেই এখান থেকে যাব আমরা সিংহদের উদ্ধার করব একটা জু থেকে যেটা প্রায় ধ্বংস হয়ে গেছে একে অপরের সাথে যুদ্ধ করে মারা যাবার আগেই রাইনোদের আলাদা করব যেটা এই রাইনোর আয়ু অনেক বছর বাড়িয়ে দেবে এবং এরকমই আরো অনেক অবিশ্বাস্য রেস্কিউ যার শুরু হচ্ছে একটা সার্জারি দিয়ে যাই সিংহটার জীবন বাঁচাবে এ হল ডক্টর অ্যালেক্স আমরা এখন কি করতে চলেছি এই সিংহের টুথ ইনফেকশন আছে যেটা ওর জন্য খুব ক্ষতিকারক তাই জন্য টুথ ক্যানেল করতে হবে ওর প্রাণ বাঁচানোর জন্য এই সার্জারিতে দাঁতের ইনফেকশন সারিয়ে ওর জীবন বাঁচানোর চেষ্টা করা হবে ওর ঠোঁটটা একটু ধরবে তুমি এইভাবে ও মাই গড দেখো ওর দাঁতের তো খুবই খারাপ অবস্থা আর যদি ইনফেকশনের চিকিৎসা না করা হয় তাহলে আস্তে সতে ইনফেকশনের হার্টের ক্ষতি করে দেবে আচ্ছা ও যদি জেগে যায় তাহলে কি হবে ও আমার আঙ্গুল কামড়ে দিতে পারে ও আর আমার আঙ্গুলটাও হ্যাঁ হয়ে গেছে ও একদম ঠিক আছে চলো ওকে মুক্ত করো এখন সিংহটা সুস্থ আর স্বাভাবিক এখন এরকম 999টা প্রাণীর জীবন বাঁচানো বাকি আমাদের পরের মিশন হলো কিছু রাইনোর জীবন বাঁচানো এই বিশাল জায়গায় আমরা ওদেরকে খুঁজে বার করে ট্রাঙ্কুলাইজ করব আর ওদের স্থানান্তরিত করব আমরা এখন রাইনোদের খুঁজে বেরাচ্ছি ওদিকে চ্যান্ডলার রয়েছে আকাশে আমি হেলিকপ্টারে করে চারিদিকে ঘুরে বেড়াচ্ছি যদি কোন রাইনো দেখতে পাই তাহলে আমরা তাকে রেস্কিউ করব এখানে শক্তিশালী রাইনোরা দুর্বল রাইনোদের তাড়িয়ে দেয় কিন্তু যেহেতু এই এলাকার চার পাঁচটা বেড়া দিয়ে ঘেরা আছে তাই দুর্বল রাইনোরা এখান থেকে কোথাও যেতে পারে না আর তার ফলে ওদেরকে মেরে ফেলা হয় একদমই তাই তাই প্রথমে আমরা ওদেরকে ঘুম পাড়াবো আর তারপর ওদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেটা ওদের নিজস্ব জায়গা হবে যেখানে ওরা বেঁচে থাকার জন্য পর্যাপ্ত খাবার আর জল পাবে তার ফলে ওরা শক্তিশালী হবে চলো আমরা গিয়ে ওখানে রেস্কিউ করি ঠিক আছে ও রাইনো দেখতে পেয়েছে চলো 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 আমার কাছে ট্রায়াঙ্গুলার লেজার গান আছে আমি এটা মেরে ওকে ঘুম পাড়িয়ে দেবো যাতে আমরা ওকে সুরক্ষিতভাবে ধরতে পারি আমরা পেরেছি শত্রুর রাইনোকে হিট করেছে চলো চলো একটা রাইনো ঘুমিয়ে পড়েছে গয়েরাটা দেখি স্যার গুড শট প্রথমেই আমরা ওর অ্যান্টি পোচিং কলারটা খুলে নেব আর সেটা এইভাবে হবে এই কলারটা রাইনোর স্পিড ট্র্যাক করে আর এর ফলে ও স্থানীয় জায়গাতেই থেকে যায় যদি হঠাৎ রাইনো খোলামেলা জায়গায় দৌড়াতে শুরু করে যখন চারপাশে কোনো প্রাণী নেই তখন আমরা জানি শিকারীরা ওকে মারার চেষ্টা করতে পারে আমরা চেষ্টা করব যাতে এই রাইনোদের আয়ু অনেকটাই বেড়ে যায় কারণ ওদের সংখ্যা খুব একটা বেশি নয় পৃথিবীতে হ্যাঁ তোমাকে অনেক ধন্যবাদ এটাই আমার বলার ছিল তাহলে এটা হলো একটা মাইক্রোচিপ যেটা আমরা ওর শিং ভেতরে ঢুকিয়ে দেব তারপর সেটা আঠা দিয়ে আটকে দেব এবার যদি কোনো শিকারী ওকে ভাবে মারার চেষ্টা করে তাহলে কালো বাজারে ওর শিং বিক্রি করার সময় আমরা ট্রেস করে ওদেরকে ধরতেও পারব এবার রাইনোকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যাক যেখানে বড় রাইনো একে মারতে পারবে না আমি জানি এটা দেখে বড় অদ্ভুত লাগছে কিন্তু এটা এই রাইনোর আয়ু অনেকটাই বাড়িয়ে দেবে চলো কে ভিতরে ঢোকাও এটা তোমার ভালোর জন্যই ভিতরে ঢোকাও আমরা এমন একটা সুরক্ষিত জায়গায় এখন রয়েছে যেখানে এই রাইনোকে কেউ তাড়াবে না আর মেরেও দেবে না ঠিক আছে আমরা এখন থেকে ওকে হিপো বলে ডাকবো হিপো ও তো রাইনো আমি ডাকবো হিপো তাইনো ঠিক আছে ঠিক আছে হিপোত রাইনো তোমার জীবন ভালো কাটুক আমাদের এখনো অনেক প্রাণীদের জীবন বাঁচাতে হবে আর অন্যদিকে আমার বন্ধুরা যখন দুটো ছোট রাইনোর জীবন বাঁচালো তখন এদিকে আমরা নজর দিলাম একটু লম্বা প্রাণীর দিকে জিরাফস নাও ভ্যাকসিন আমরা ওদেরকে ভ্যাকসিন শুট করলাম দারুন রাইনোদের ট্র্যাঙ্কুলাইজ একটু আলাদা ছিল কারণ এই হাই পাওয়ার্ড এয়ার রাইফেল গুলো এই জিরাফের শরীরে একটা বড় সিরিঞ্জ ঢুকিয়ে দেয় যেটাতে রয়েছে জীবন বাঁচানোর ওষুধ তোমাদের ভ্যাকসিন এনজয় করো দিন তোমাদের ভালো কাটুক ওরা পালাচ্ছে কেন আমরা তো ওদের জীবন বাঁচাচ্ছি এই গোটা ভিডিওতে আমরা হাজারেরও বেশি প্রাণীদের জীবন বাঁচাবো কিন্তু আমার মনে হয় জিরাফদের এটা কেউ বলেনি কারণ ওরা এটাকে আরো কঠিন করে তুলছিল জিরাফ আমি তোমাকে ভ্যাকসিনেট করার চেষ্টা করছি এটা তোমার জন্য ভালো সত্যি এবারwidetilde না। ভ্যাকসিনটা নিয়ে নাও। তো অনেকটা দূরে চলে গেল। মনে হচ্ছে আমাদের ট্যাকটিক্স এবার বদলাতে হবে। যেহেতু এই অঞ্চলটা আয়তনে বিশাল। তাই এটাই হলো সবচেয়ে সহজ পথ ভ্যাকসিনেট হয়। যদিও জিরাফদের কোনো কঠিন অসুখ হয়, তাহলে কি মারা যেতে পারে? আর সব জিরাফদের ভ্যাকসিনেট না করে আমরা যাব না যদিও এখানে বাতাস অনেকটা বড় প্রতিবন্ধকতা তুমি এখন ওষুধ পেয়ে গেছ ভাল থেক আমি আরো সাহায্য চাইলাম যাতে যতটা বেশি সম্ভব প্রাণীদের আমরা বাঁচাতে পারি আমি পাঁচটা জিরাফ দেখতে পাচ্ছি ওদের ভ্যাকসিন হয়নি আর চারটে জিরাফের ভ্যাকসিন বাকি তিনটে জিরাফের বাকি শেষের জন একদম সামনে আছে দেখো পাঁচজন কে দেওয়া হয়ে গেল আমরা ওদেরকে শুট করছি যদিও আমরা ওদেরকে মারছি না ওদের জীবন বাঁচাচ্ছি ঠিক জায়গায় লেগেছে যখন আমরা ওখান থেকে বেরোলাম তখন প্রায় সত্তরটা জিরাফের ভ্যাকসিনেশন হয়ে গেল হ্যালো বাংলাদেশ প্রতিদিন লগ মানে ভোর বেলায় আঙিনায় সোনালি আলোর ঝলক থেকে বেরোলাম তখন প্রায় সত্তরটা জিরাফের ভ্যাকসিনেশন হয়ে গেছে তার মানে এখনো অব্দি ৭৪ টা প্রাণীর জীবন বাঁচানো হলো। আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের প্রচেষ্টা ক্রমশই কঠিন হচ্ছে ওই দেখো সেই আয়নাটা হ্যাঁ ওটাই তো একদম সুস্থ হয়ে গেছে ভাই কে জানত জিরাফদের ভ্যাকসিনেশন করা এতটাই মজাদার হতে চলেছে কিন্তু এখনো আমাদের প্রচুর প্রাণীদের জীবন বাঁচানো বাকি রয়েছে তাই আমরা সাউথ আফ্রিকায় কাজ সম্পূর্ণ করে চলে গেলাম ইউক্রেনে যেখানে যুদ্ধ জুগুলোকে ধ্বংস করে দিয়েছে যেখান থেকে লায়নদের উদ্ধার করে মেকশিফট শেল্টারে রাখা হয়েছে যেহেতু এখনো যুদ্ধের আশঙ্কা রয়েছে আমরা ওদেরকে অন্য জায়গায় উড়িয়ে নিয়ে নিয়ে যাব। তাই বিশাল এসেছি। যাতে আমরা ইউক্রেনের সীমানার বাইরে এই প্রাণীগুলোকে উড়িয়ে নিয়ে যেতে পারি ওরা এই প্লেনটা দখল করে নিয়েছে এখানে আর কোন সিট নেই তিনটে লাইনই এই প্লেনে ফার্স্ট ক্লাস টিকিট পেয়েছে আর ওয়াইল্ডলাইফ লাইফ অ্যান্থনি পেনিস্টনের সাহায্যে আমরা ওদেরকে সাত হাজার মাইল দূরে সাউথ আফ্রিকায় উড়িয়ে নিয়ে গেলাম এই অভয়ারণ্যে যার নাম লায়ন ওয়াচ যেখানে লায়নরা প্রায় চোদ্দ একর মুক্তাঞ্চলে স্বাধীনভাবে ঘুরে বেড়ায় ওইখানে একটা বিশাল বড় বাঘ রয়েছে আর ম্যাজ ওটা একটা সিংহ ও আচ্ছা গেটটা বন্ধ করো অ্যান্থনি প্রথম লায়নকে মুক্ত করবার পরে বাকি দুটো লাইনকে মুক্ত করতে হবে ম্যাচকে কি আমাকেও এটা করতে হবে হ্যাঁ আমি চলো করা যা অমুক্ত এই লাইনরা এখন যুদ্ধের বিপদ থেকে সম্পূর্ণ মুক্ত আর ওরা স্বাধীনভাবে এখন আফ্রিকার জঙ্গলে ঘুরে বেড়াতে পারবে এর পাশাপাশি সমস্ত প্রাণীদের জীবন বাঁচানোটাই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা সম্পূর্ণ হবে না যদি না আমরা একশোটা কুকুরের জীবন বাঁচাতে পারি বেশিরভাগ ডগ শেল্টার গুলোই প্রায় ভর্তি আর যদি এখানে ওরা দীর্ঘ সময় ধরে নিজস্ব বাড়ি না পায় তাহলে ওরা জায়গার অভাবে একে অপরকে মেরে ফেলতেও পারে প্রতি পাঁচ মিনিট অন্তর একটা করে কুকুর এই অ্যানিমাল শেল্টার গুলোর মধ্যে মারা যায় তাই এখনই আমরা একশোটা কুকুরের অ্যাডাপ্টেশনের ব্যবস্থা করব। কেমন আছো বলো তোমাকে আমার পছন্দ হয়েছে তাহলে তুমি কুকুর নেবে কি ধরনের কুকুর তোমরা খুঁজছো আমরা একটা ছোট্ট বাচ্চা খুঁজছি ও একটা ছোট্ট কুকুর দেখো তোমার কাছে আসতে চাইছে পছন্দ হয়েছে পাপ্পিকে হাই করো তাহলে একে তোমরা অ্যাডাপ্ট করছো হ্যাঁ তুমি এই কুকুরটার সাথে রোজ খেলবে তো হ্যাঁ আর ওকে খুব ভালোবাসবে হুম কথা দাও ঠিক আছে একটা হলো আর নিরানব্বইটা বাকি রয়েছে আসলে তোমরা হয়তো জানো না কিন্তু একটা কুকুরের স্বাস্থ্যের যত্ন নেওয়াতে অনেকটাই টাকার প্রয়োজন পড়ে আর দুর্ভাগ্যবশত কিছু মানুষ সেটা এফোর্ড করতে পারে না ওকে ভালো লেগেছে আর সেই জন্যই আমি একটা গুড নিউজ ওদেরকে শোনাতে চাই এখানকার প্রত্যেকটা কুকুরের মতোই এর মেডিকেলের খরচ আর এর অ্যাডাপশনের ফি তোমাদের দিতে হবে না হ্যাঁ তোমরা কি সম্পূর্ণ বিনামূল্যে বাড়ি নিয়ে যেতে পারো এটা দেখতে সত্যি খুব দারুণ লাগে যে অনেক কুকুর তাদের নিজেদের বাড়ি খুঁজে পাচ্ছে তুমি এদেরকে কি করে না বলবে বলো তো কতদিন ধরে কুকুর খুঁজছ তিন থেকে চার মাস হল ও একদম ঠিক আছে সত্যি খুব সুন্দর তোমরা একে বাড়িতে নিয়ে যাবে হ্যাঁ আমি এটাই শুনতে চাইছিলাম তোমরা দুজন ওর খেয়াল রাখবে তো হ্যাঁ আর অনেক কুকুর নিজের বাড়ি খুঁজে পাচ্ছিল কিন্তু বাচ্চা কুকুরদেরই বেশিরভাগ মানুষ অ্যাডপ্ট করছিল তার ফলে বয়স্ক কুকুররা অবহেলিতই থাকছিল যেমন ব্লু এই কুকুরটার বয়স দশ বছর এখনো সে একজন ভালো মালিকের অপেক্ষায় রয়েছে আমরা একটু বয়স্ক কোন কুকুর খুঁজছি কারণ আমরা খুব এনার্জেটিক কাউকে চাইছি না আমরা ব্লুকে দেখতে পারো কেমন লাগছে হ্যাঁ আমার ওকে খুব পছন্দ হয়েছে ও কিভাবে তাকাচ্ছে দেখো ও তো কিউট ও ও তোমাদের সাথে খুব ভালো থাকবে থ্যাঙ্ক ইউ সো মাচ কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি যত দিন যেতে লাগলো আমরা দেখতে পাচ্ছিলাম প্রচুর কুকুর তাদের ভালোবাসার বাড়ি খুঁজে পাচ্ছিল ওকে তোমরা নিচ্ছো হ্যাঁ নিচ্ছি ব্যাপার আর খুব তাড়াতাড়ি আমরা একশো জন কুকুরের জীবন সুরক্ষিত করলাম প্রত্যেকটা পরিবার প্রতিশ্রুতি দিয়েছে যে ওদেরকে একটা সুন্দর জীবন উপহার দেবে এরপর আমরা এক্সোটিক মিনিয়েচার হর্সদের জীবন সুরক্ষিত করলাম কারণ এই সমস্ত ছোট ঘোড়াদের নিলামে বিক্রি করা হয় এদের মাংস খাবার জন্য আর আমি দুঃখিত কিন্তু এই সমস্ত মিষ্টি প্রাণীদের আর আমি এভাবে মরতে দেব না তাই আমি এদেরকে কিনে নিয়েছি আর আমরা এই প্রত্যেকটা ঘোড়াকে ওদের বাড়ি খুঁজে দেব সব ঘোড়াগুলো এখানে রয়েছে। তোমার ভালো লেগেছে। তোমাদের আরো ঘোড়া চাই? না আমার কাছে বাড়িতে একটা আছে। তার মানে তোমরা ঘোড়া এডাপ্ট করছো জন্য? একদমই তাই। ও তাই নাকি? যাতে ও বড় হয়ে ঘোড়ায় চড়তে পারে। ও তোমার পছন্দ হয়েছে? খুব ভালো। ఏ কি কারণে অপছন্দ কি করে হতে পারে? আমি চাই এবার ঘোড়াগুলো নিজেরাই ডিসিশন নিক যে ওরা গাড়িতে উঠবে কিনা। দেখে একটু চেষ্টা করি। আমি তোমাদের 10000 করে দেবো যদি তোমরা গাড়িতে ওঠো। ও

আমরা চারটে গাধাকেও ওদের বাড়ি খুঁজে দিলাম যেখানে ওরা একসাথে থাকবে আর এখন আমরা বিশ্বের সব থেকে বড় পাখি কেউ ওর বাড়ি খুঁজে দেব এখন আমরা আছি মায়ার অ্যানিমাল স্যাংচুয়ারিতে আর আমার মনে হয় এটা ভাবতে খুব অবাক লাগবে কারণ ও ফান্ড তৈরি করে একটা দিয়ে যেখানে তোমরা প্রাণীদের প্রয়োজনীয় জিনিসের জন্য ডোনেট করতে পারো আর এই লাইফ স্ট্রিমে ডোনেট করা টাকা দিয়ে অনেক পশু পাখিদের যত্ন নেওয়া হয় আর এই বিশাল স্যাংচুয়ারির দেখভাল করা হয় যেখানে প্রচুর বন্য প্রাণী আছে যাদের দেখভাল করার জন্য মায়া নিজের গোটা জীবনটাই উৎসর্গ করেছে এসো। ওই দেখো ওই ওপরে মোমো বসে আছে মোমো স্ক্রিন পছন্দ করে তোমার কাছে ফোন থাকে দেখাতে পারো শুধু আমাদের ভিডিও পছন্দ করো তাই নয় তার সাথে বাদররা করে দেখছি ও সত্যিই অদ্ভুত

খাবার খাচ্ছে যে কারণে আমি আর লোজ মায়ের সাথে পার্টনারশিপ করে একটা করব। এটা এখনো তৈরি হয়নি কিন্তু তৈরি হয়ে গেলে দারুন লাগবে এর সাথে লোজকে আমি একটা বড় ধন্যবাদ জানাতে চাই যার জন্য এই প্রজেক্টটা সম্ভব হয়েছে লোজ এই কাজটা করতে শুরু করেছে বন্যায় এই এলাকাটা ক্ষতিগ্রস্ত হবার পর থেকে আর এই বছর লোজের দশ মিলিয়ন স্কোয়ার ফিট জুড়ে কাজের একটা অংশ হল এই স্যাংচুয়ারির অবস্থার উন্নতি ঘটানো আমরা স্টম্পিকে কিভাবে আরো সাহায্য করবো আগে আমরা এখানটা বেড়া দিয়ে ঘিরে দেবো আমি এর আগে কখনো বেড়া তৈরি করিনি ঠিক আছে প্রথমে বেড়াটাকে সোজা করতে হবে মায়া তুমি কি করে এত সহজে কাটছো

ভালো করে মাটি বার করো তারপর এটা পুঁতে হবে এইভাবে যদি তোমরা জানতে চাও লোস কিভাবে তার সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাহলে ডেসক্রিপশনে লিংকে ক্লিক করো অথবা এখানকার ওয়েবসাইটে যাও আর সেটা এক্ষুনি এবার আমরা দেখব স্টম্পির জন্য নতুন বাড়ি কেমন হতে পারে আর ওর সাথে ওর নতুন গার্লফ্রেন্ডের পরিচয় করে দিই তুমি এখন মুক্ত তোমার নতুন বাড়ি তোমার কেমন লাগছে বলো স্টম্পি আমি শুনেছি তোমার গাছ ভালো লাগে তাই আমরা বেড়ার চারপাশে প্রচুর গাছ রেখেছি হাই তোমার কেমন লাগছে

ঠিক আছে কিন্তু শেষ করার আগে আমরা এখন রয়েছি উলফ স্যাং যেটা মায়া তৈরি করতে চাই তোমার চোখের কাপড় খুলে ভালো আর উলফ সেঞ্চুরি গড়ে তুলতে আমরা এখন তোমাকে দিতে চাই পঞ্চাশ হাজার ডলার ডোনেশন যাতে তোমাদের কাজটা আরো সহজ হয় এই ভাচুর শুরুতে মায়ার অ্যানিমাল স্যানचुरी টেক্সাসের বননায় অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল আর সত্যি এটার পুনর্গঠনের দরকার ছিল কিন্তু লসকে ধন্যবাদ মায়া এখন সহজেই তার উলফ স্যানचुरी গড়ে তুলতে পারবে এটা সত্যি দারুণ থ্যাঙ্ক ইউ সো মাচ এরপর আমরা দুজন সিল আইন্সের জীবন বাঁচাবো যা শুরু হবে রকিকে দিয়ে দুর্ভাগ্যজনকভাবে যার মাথায় বুলেট লেগেছিল এই ভিডিওটা एनिमल সেভিং নিয়ে আর আমরা রকির সমস্ত খরচের দায়িত্ব নিচ্ছি থ্যাঙ্ক ইউ সো মাচ সার্জারি হবার পর সুস্থ হতে ওর একটু সময় লেগেছিল এদিকে গাট্রিউড

এখনো পর্যন্ত আটশো প্রাণীদের জীবন বাঁচানো বাকি তাই এবার আমাদের দ্রুত কাজ করতে হবে এবার আমরা অ্যামাজন রেন ফরেস্টে কাজ করলাম যেখানে আমরা মিঙ্গা লজ এন্ড দুশো জনেরও বেশি প্রাণীকে আমরা বন্য জীবন ফিরিয়ে দিলাম এখন আমাদের কাছে আছে একটা অ্যান্টিটার সত্যি বলতে এখানে আমরা এরকম লুপ্তপ্রায় প্রাণীগুলোকে পাই ও মাই গড ও খুব ছোট্ট আর মিষ্টি ওপরে উঠে আস্তে আস্তে এই প্রাণীরা ও উঠছে হয়তো বেঁচেই থাকত না যদি না আমাদের কাছে মিঙ্গার মতো পুনর্বাসনের জন্য স্যাংচুরি থাকত। তাহলে আমরা এখন এই টর্টোয়েসটাকে ওর আসল জায়গায় ফিরিয়ে দিতে এসেছি আর ওদেরকে মুক্ত করা হলো কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি কারণ ইউএসএ তে ফিরে এসে আমরা আরো একশো জন প্রাণীর জীবন বাঁচালাম যেমন এখানে রয়েছে ওয়াইল্ড লাইফ ক্রিটার সার্কেল অফ লাইফ যেখানে সাতচল্লিশ জন আহত এবং অসহায় প্রাণীদের চিকিৎসা করালাম যার মধ্যে রয়েছে ব্ল্যাক হোল যার নাম হলো ড্রেকো ওকে লুসিয়ানায় গুলি করা হয়েছিল যখন ও এখানে এলো তখন দাঁড়াতেও পারছিল না আর এখন ওকে এইভাবে দেখে আমি খুব খুশি কুড়ি জন শিয়ালকে হত্যা করা হতো আর তাদের পশম দিয়ে কোট বানানো হতো কিন্তু তার পরিবর্তে আমরা ওদের প্রত্যেককে একটা নতুন জীবন উপহার দিলাম তুমি এখানে খেলনা পাবে খাবার পাবে এবং চাইলে ঘুরেও দেখতে পারো এখানে রয়েছে এই বিশাল বার্ড সেনচুয়ারি এখানে আমরা বাঁচালাম 70 জন দেশীয় পাখিকে যেমন স্ক্রিচ আউল যাকে একটা গাড়ি ধাক্কা মেরেছিল যার আহত চোখের এখন চিকিৎসা হচ্ছে আমরা চেষ্টা করেছি যে ও যেনও একটা চোখে খুব ভালোভাবে দেখতে পায় আর সৌভাগ্যবশত পেঁচারা শুধুমাত্র একটা চোখ দিয়ে সারভাইভ করতে পারে আমরা 42 জন আহত এবং অবহেলিত হোয়াইট টেইল ডিয়ারেরও চিকিৎসা করালাম যার মধ্যেই ডিয়ার সুস্থ হয়ে উঠে আবার হাঁটতে ও খাবার খেতে শুরু করলো জর্জিয়াতে আমরা 85 জন প্রাণীর জীবন বাঁচালাম এই মিসিসিপি গাইড পুনরায় উঠতে সক্ষম হল আর নিউ ইয়র্কের টার্টল রেস্কিউ করে আমরা আলাদা আলাদা আটচল্লিশ জন টার্টলকে বাঁচালাম যার মধ্যে একে আমরা সুস্থ করে আগের স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিলাম যেটা হল স্কেট পার্ক ওয়াইল্ড লাইফ ক্রিয়েটার সার্কেল অফ লাইফে এই ক্যাঙ্গারু যার নাম হল বৌডি সে তার মাকে হারিয়েছে তাই তার কিছু জিনিস প্রয়োজন ছিল যা তার মায়ের অভাব মেটাতে পারে এই বোতলটা এমন ভাবে বানানো হয়েছে যাতে ও মায়ের স্পর্শ অনুভব করতে পারে আমরা পাউচ এমন ভাবে বানাই যাতে ওরা সুরক্ষিত অনুভব করে আর এইভাবেই দেখাশোনা করা হয় এর পাশাপাশি ওয়ার্ডেল অন ইন একটা ডাক জান্না মার্জারি সে তার ঠোঁট হারিয়েছিল একটা কার্টেলের আঘাতে আর আমরা ওকে ডক্টর চেস্টারের কাছে নিয়ে গেলাম সে চিকিৎসা না করলে ও কখনোই সুস্থ হতে পারত না এছাড়া আমরা অন্য ছেচল্লিশ জন পাখিকেও সাহায্য করলাম এই সমস্ত স্পেশালাইজড মেডিকেল ট্রিটমেন্টস আর রিহ্যাবিলিটেশন টেকনিকের জন্য ওকে দেখো অনেক টাকার প্রয়োজন ছিল তাই আমরা গোটা দেশ আলাদা সাহায্য করলাম যাদের সর্বমোট দুশো বারো জন প্রাণীর সাহায্যের জন্য অর্থের প্রয়োজন ছিল এই সমস্ত অসাধারণ প্রাণীদের দিকে ফিরে তাকালে আমরা তোমাদের ধন্যবাদ জানাতে চাই তোমাকে ভিউয়ারদের আমাদের এরকম একটা সুযোগ করে